আচ্ছা কমলদা, তুমি বলো যে তুমি এই প্লটটা কি করে পেলে অ্যান্ড তুমি এই প্লটটাকে ডেভেলপ কি করে করেছো
বিষয়টা হচ্ছে এই ধরনের অভিযানের গল্প যখন আসে তখন রোড ম্যাপটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায়। আমরা তো আর সেই জায়গায় আগে যাইনি। তো বিভূতিভূষণেরও একটা রোড ম্যাপ ছিল আফ্রিকার ক্ষেত্রে। এক্ষেত্রে আমরা রোড ম্যাপটা নিয়েছিলাম, আমরা দেখাচ্ছি তো উনিশশো চোদ্দো আর উনিশশো পনেরো, কিন্তু উনিশশো তেরোতে একটা সত্যিকারের এক্সপিডিশন হয়েছিল, যে এক্সপিডিশনটা ফেল করেছিল। সেটা পরে শঙ্করের কথাতেও আছে, ডায়ালগেও আছে। সেই এক্সপিডিশনটা যে রোডম্যাপ ছিল সেই রোডম্যাপটা ধরেই আমরা প্রথম রোডম্যাপটা শুরু করি। সেটা হচ্ছে খুব বিখ্যাত রুজভেল্ট লন্ডন সায়েন্টিফিক এক্সপিডিশন, এটা ইতিহাসে আছে। সেটা থেকেই প্রথম ভাবা হয়।
এটা ভেবে প্লটটা এসছে,
আর সেটাকে ডেভেলপ ওভাবেই।
হুম
প্লটটা করে তারপর আমরা বাড়ি টাড়ি করলাম, তো তারপরে ইত্যাদি ইত্যাদি। গৃহপ্রবেশ আছে বাইশে ডিসেম্বর।
<laughs>
আচ্ছা, আবার তোমাকে জিজ্ঞেস করব যে দেবকে তো অনেক ডিফিকাল্টিজের মধ্যে দিয়ে যেতে হয়েছে, অনেক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে যেতে হয়েছে, বাট অ্যাজ আ ডিরেক্টর তোমার কি কি হার্ডলস এসেছিল?
হ্যাঁ, প্রথম হার্ডল যেটা, সেটা হচ্ছে দেব অকারণে প্রচুর রিস্ক নেয়।
আচ্ছা,
এই যে আনঅ্যাকাউন্টেড রিস্ক, তখন আমার একটা ভয় হয়, সেটা হচ্ছে যে যদি দেবের কোনো সমস্যা হয় তাহলে এবার বাংলার মানুষ আমাকে তাড়া করবে। তো সেই ভয়টা প্রথম প্রথম হার্ডল। দ্বিতীয় হার্ডল হচ্ছে যেটা, সেটা আমাদের সকলেরই হয়েছে, সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় প্রচুর জলের মধ্যে আমাদের শুটিং করতে হতো, এবং জলের মধ্যে নামলে বা বাইরে থাকলেও প্রচুর ইনসেক্ট বাইটস হতো। সেটা হলো প্রথম সমস্যা। তারপরে সমস্যা হচ্ছে যে নানা ধরনের ওয়াইল্ড লাইফ রয়েছে সেখানে, এবং সেই ওয়াইল্ড লাইফ আমরা দেখেওছি। মুশকিল হতো যে সেই ওয়াইল্ড লাইফকে আপাতত যখন শান্ত অবস্থায় দেখছি একরকম, শুটিং করতে করতে তো খেয়াল থাকে না, তখন যদি কোনো কিছুর আক্রমণ হয়। তিন নম্বর হচ্ছে যে গাছ, অনেক ধরনের বিষাক্ত গাছও আছে এবং অনেক ধরনের পচে যাওয়া গাছ, যেহেতু ফ্লাডেড ফরেস্ট, সেই গাছ পড়ে যাওয়ার ঘটনাও ঘটতে পারে, ঘটেওছে আসলে।
ঘটেছে, দেখেছি।
তারপরে পাহাড়ে চড়া, সেখান থেকে পড়ে যাওয়া। তারপর হচ্ছে পুরোটা ঘোড়ায় ট্রাভেল, এবং ঘোড়ার পর হচ্ছে ছোট ডিঙি নৌকো যাকে কেনো বলে, সেই ক্যানোতে ট্রাভেল। এবং সবকটাই অত্যন্ত সাহসিকতার পরিচয় না দিতে পারলে শুটিং করা সম্ভব নয়। ফর্চুনেটলি দেব এবং আমাদের আরও যে দুজন অভিনেতা অভিনেত্রী ছিলেন, তারা কিন্তু সেই সাহসিকতার পরিচয়টা দিয়েছেন বলেই ছবিটা বানানো সম্ভব হয়েছে, নাহলে হতো না।
একদমই। আর তোমাদের বোট হাউসের ব্যাপারেও শুনেছিলাম যে বোট হাউসে তোমাদের শুটটা হয়েছিল।
হুম, একটা বোট হাউসে আমরা শ্যুট করেছিলাম।
হুম।
সেই বোট হাউসটা জলের ওপর ভাসে তো, তো তার ফলে যখন তখন দোলে, এবং এই দোলার জন্যে মাথা ঘুরে যায়। এই অভিজ্ঞতাটা আমাদের সকলেরই হয়েছে। সারাদিন ধরে যদি আমরা একটা নৌকোর মতো জায়গায় দাঁড়িয়ে থাকি এবং সারাক্ষণ দোলে, তাহলে যেটা হয় সেটা হচ্ছে যে দিনের শেষে Motion sickness হয়, সেটাও হয়েছিল।
Motion sickness.
অনেক ধরনের সমস্যা হয়েছে, বিপদ আপদ হয়েছে। এবং আমি আবারও বললাম যেটা হচ্ছে যে দেব বেশিরভাগ স্টান্ট নিজে করেছে, বেশিরভাগ কেন, প্রায় পুরো স্টান্টটাই। এবার তার ফলে যেটা হয় সেটা হচ্ছে স্টান্টের সঙ্গে রিস্ক সবসময় জড়িত। সেইটা সবসময় শুধু আমার নয়, গোটা ইউনিট এবং প্রত্যেকেরই কাছে একটা তো ভয়ের বিষয় বটেই। সেই ধরনের আশঙ্কাগুলো নিয়েই কাজটা এগোতে হয়েছিল।